কচুরলতি।
আমি অবশ্য টি থ্রিতে নামতে চাইছিলাম।
দুই ডালায়।
আসে নাই মনে হয় না কেউ।
তন্ময় ভাই ওয়ান ওয়ান সেভেন।
আপনি নেন। না, আমাকে দি- আপনি খেলবেন কি দিয়ে?
এই কবিসের বাচ্চা আবার আসলো কোত্থেকে? টাকা নেন, যা পারেন টাকা নেন, ড্রপ নামাই নিবো বুঝছেন এখান থেকে।
আচ্ছা দেখি কত নেওয়া যায়। খুব বেশি তো পাই নাই, পনেরো মাত্র। এখন তো মনে হয় সত্তর হাজার, পুরা ড্রপ নিতে গেলে সত্তর হাজার লাগবে। অত টাকা তো হবে না।
এখানেও আছে ওয়ান ওয়ান সেভেন।
এটা গ্রিন ড্রপ নিয়ে নিবো নি ভাইয়া, চলেন। এতে আপনার ক্লাস ক্লাস নেন, এটাই ভালো।
আমার কাছে কয় টাকা আছে নেন।
কত আছে? টাকা তো বেশি নাই। লাগবে টাকা? লাগবে? আমি টাকা দিতে পারবো।
আমি ড্রপ নিয়ে আসি।
চল
আমি কি ড্রপ নিয়ে আসার কথা বললাম?
আসেন তো, আমি এক্সটেন্ডেড মেক পাই নাকি দেখি। গাড়ি নিয়ে আসেন।
চপার না বলবো।
তন্ময় ভাইয়ের কি হিল নাই?
আহ, আছে তো ভাইয়া, আপনি ইউজ করেন।
এই কাইনেটিক মানেন নাই কেন?
আচ্ছা।
কাইনেটিক মানেন।
ভাইয়া গ্রিন ড্রপ জোনের ভেতরের দিকে দিচ্ছে। ওইটা একটা নিলেই আমাদের ড্রপ হয়ে যাবে।
নিচে নেমে, নিচে নেমে, নিচে নেমে স্যার।
ফাইটে যাবেন? গেলে চলেন।
না না না,
যথেষ্ট এনিমি আছে, দুইটা ড্রপ দিছে।
হ ভাই, পাপ করছিলাম মনে হয় ডুও রাজি হয়ে আপনার প্রস্তাবে।
না না ভাইয়া, ওই ওই যে ওখানে আরেকজন প্লেয়ার ছিল না, ও তো পিসি প্লেয়ার, ওই জন্য এনিমি কম ছিল।
Airdrop has been delivered.
আরে ওইটা বলি নাই, এখন বললেন না DUO VS SQUAD খেলে চলেন, রাজি হয়ে পাপ করছি। লাভ দেন।
এটা কি ছিল? ও মনে হয় ইয়ে দিয়ে মারতেছিল, ওই যে ডেসপারেট দিয়ে মনে হয় মারতেছিল।
ডেসপ্যারাডো, ডেসপ্যারাডো, ডেসপ্যারাডো। আসেন তানমা ভাই, দাঁড়ানোর দরকার নেই, চলে আসেন।
এখানে গাড়ি থাকার কথা।
এই যে এরিয়ালে যাবো, আসেন আপনি।
Heads up, soldier. It's time for a fire sale.
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে এই চড়া এরিয়ালের চপারে। আসেন,
হুম। মারহাবা মারহাবা।
মোটিভেশন দিয়ে দিছি, এবার এরিয়ালের চপারে আসেন তাড়াতাড়ি। ও বেটা, ডেসপ্যারাডো ক্লাসটা কিছু Toxic জিনিস আছে বুঝছেন, এই ডেসপ্যারাডো জ্যাকিল এগুলো হলো গেমটারে নষ্ট করে দেয়।
Airdrop has been delivered.
ভাইয়া শেক্সপিয়ার আছে।
শুধু শেক্সপিয়ার দিয়ে তো কাজ হবে না ভাইয়া, সাথে ইয়েও লাগবে। এক্সপার্ট লাগবে।
নিচে মনে হচ্ছে গাড়ি আসছে।
গাড়ি তো নয়েজ এনিমি আসছে ভাইয়া।
কেউ নামছে ভাইয়া।
এটা আমি নিচে পড়ে গেছি। এই
ভাইয়া আপনি কি করলেন? আমি কিছু বুঝলাম না, আপনি কিন্তু কিছু বলেন নাই আমাকে। চুপচাপ জানি কি করছেন।
আমি নিচে পড়ে গেছি ভাইয়া, ভুল করে যে এনিমির সামনে। ভাইয়া আপনি উপরে থাকেন, ও উপরে উঠতেছে ভাইয়া, ও উপরে উঠতেছে, দাঁড়ান। এই মাঝখান থেকে আমাদের এই চপার খেয়ে নিল। মামা তুমি কি ভাবছো যে তোমার একারই আছে? আর কারো নাই? নাই তো, নাই তো। গরিব। ও ভাবছে ওর একাই ইগনিটর আছে, বুঝছেন? ও নাইস ব্যাকআপ।
হুম।
Airdrop has been delivered.
Tanmoy ভাই,
জি ভাইয়া।
Airdrop has been delivered.
একটা গাড়ি দরকার ভালো।
অবশ্যই আমাদের রাস্তা পথে আরো গাড়ি পড়বে তো। এটাও ধরেন একাই আছে মনে হইতেছে। এই
আরে ভাইয়া মিস করে গেলাম ভাইয়া।
আরে ও নেমে গেছে বলো।
Enemy shield turret deployed.
ও নামছে।
ভাইয়া আসেন।
এই তো এখানে গাড়ি।
Time for a fire sale.
আচ্ছা। আপনি আমাকে ধাক্কা দিয়েছেন, আমি ব্যথা পাইছি। ধরেন এটারও ধরেন। পিছনেই ভাইয়া। আচ্ছা আসুক, আমি বোম মারি। মামা। <laughs> এবার চপার নামলে ভেজাল হয়ে যাবে।
আসেন আসেন।
Destroy the enemy's shield turret.
ও কিন্তু নামতো না, বুঝছেন?
ভাই এখানে নেমেন না, হ্যাঁ।
মাত্র চপারটা নিয়ে যাই।
না না, সামনে বামে একটা এনিমি থাকতে পারে। এই যে এখানে লাফ মারছে, দেখছেন আপনি?
রিভাইভ ফ্লাইট থেকে নাকি?
এটা ধরেন না, ভিতরে একটা লাফ মারছে, ভিতরে একটা লাফ মারছে, এই ভিতরে একটা লাফ মারছে।
ধরেন, ধরি, ধরি এক সিঙ্গেল আছে বোঝা যাচ্ছে, ধরেন।
দরকার দরকার নেই, দরকার নেই, দরকার নেই। এখানে আপনি দেখছেন সিঙ্গেল, ভিতরে মিঙ্গেল থাকলে তো খবর হয়ে যাবে। এই যে এখানে এনিমি, এটা ধরেন।
আজকে একা বলে সব এনিমি আমাদের থেকে বাঁচে যাইতেছে। আজকে যদি আমরা স্কোয়াডে থাকতাম তাহলে তোরা বুঝতিস। না শোন ভাইয়া, এটা নিয়ে একটা একটা ছন্দ বলেন না প্লিজ।
হুম। আরে ভাই আপাতত ইয়ান আমি তো বুঝতেছি না পালস কার কি বুঝছেন, এনিমি খেলতেছি মারতেছি, হচ্ছে হলো কোন সময় যে খেলায় দেয়।
না আপনি তো খা- ভালো খেলেন, আপনি খারাপ খেলেন বলেন।
Airdrop has been delivered.
না তারপরও অত ভালো খেলি না যে আপনার স্কোয়াডের সাথে একা একা ফাইট করবো।
Be advised, hostile stealth chopper inbound. Watch out, K nine unit incoming.
এনিমির গানটা নিয়েছি জুৎসই হয় নাই।
কে মারলো আমারে?
উপরে উপর থেকে ওই যে হস্টাইল চপার ছাড়ছিল। ভাইয়া এবার <chuckles> real Hostile chopper আসছে।
Watch out, K nine unit incoming.
গেছে গা।
ডগির চাম, ডগির মাস্টার কিন্তু এখানেই আছে।
ডগি মাস্টার না।
হ্যাঁ, এই অ- অসহ্য ইরিটেটিং ভাই যে ভাইয়া। আরে এ তো কুকুর তো ডেঞ্জারাস।
সবচাইতে দুঃখ লাগে কোন সবচাইতে দুঃখ লাগে কোন সময় জানেন ভাইয়া?
আপনি কই?
যখন ও আটকায় দেয়। তিনটা কুকুর একসাথে আসে আর আপনি নড়তে পারবেন না।
Airdrop has been delivered.
ভাইয়া ভাইয়া ভাইয়া,
G, G.
Watch out, K nine unit incoming.
enemy.
এই তো আপনি ডগির ওনারকে পেয়ে গেছেন।
দিয়ে দিয়েছি ডগির ওনারকে।
আপনি কি জ্যাক নিচ্ছেন?
ইয়েস ভাইয়া। DUO VS SQUAD খেলতেছি। জ্যাক না নিলে তো বুঝতেছেনই তো এনিমি রিভাইভ দিয়ে কুল পাবেন না আপনি।
It's time for a fire sale.
এইজন্য।
ভাইয়া নামছে, সামন ল্যান্ডেড।
তাইলে উপরের দিকে চলেন।
যে আমার সামনের বাসায়।
হুম? ওই যে বাম সাইডে ভাইয়া দেখছি আমি। এই যে এই ঘরটার এদিকে।
না ভাই, এই যে আমার সামনের ঘরে ভাইয়া, সামনের ঘরের পিছে।
তাহলে দুইটা নামছে ভাইয়া, ঠিকই আছে।
এই যে এই বিল্ডিং এর উপরে উঠছে ভাইয়া,
দুইটা নামছে ভাইয়া, দুইটা নামছে।
এই যে বিল্ডিং এর উপরে আছেন।
ভাইয়া ও নিচ থেকে না ভাইয়া, ও এখানে কোন কোন একটা চিপায় বসে আছে এই যে।
এটা নিচ থেকে মারলো।
দেখছেন? ওরে আমি এক নজর দেখছি মনে হইলো, কিন্তু আমি আসলে বুঝতে পারি নাই যে আসলে ওর ও
ভদ্রলোক, কিন্তু বিশিষ্ট ভদ্রলোক।
গাড্ডি আসিয়াছে। ভাইয়া।
হুম,
Airdrop has been delivered.
কে মারলো আমাদের?
তুই কি একটা একে ওয়ান ওয়ান সেভেন আনছিস? না আনিস নাই, গরিব কোথাকার।
আপনি কি সবাইকে মেরে দিতেছেন দেখি?
না ভাইয়া আমি লাকি, কারণ আমি সিঙ্গেল সিঙ্গেল এনিমি পাইতেছি। পুরা প্যাক আসলে তো
Enemy shield turret deployed.
Pack আসলে তো এতক্ষণ।
ভাইয়া ওই
আরেকটা নামছে ভাইয়া। আশেপাশে কোন দিকে নাম, এই যে দেখছি দেখছি আসেন ভাইয়া। আরো একটা ভাইয়া।
এ কোনায় যায় কে এদি সব?
সম্ভবত একটু উম, মানে একটু ছোটখাটো লেক্স less experienced,
Destroy the enemy's shield turret.
বুঝতে পেরেছেন ভাইয়া? যেটা আমাদের ফেভারে লেগেছে। আমি কি একা একা দৌড়াইতে চাচ্ছি? ভাইয়া নদীর ওই পাশে এনিমি, আপনি কি ওগুলাকে ধরতে চান নাকি ভিতরে থাকতে চান? আমার একটা গান দরকার, এটা সত্য। এনিমির গান দিয়ে খেলতেছি তো কনফিডেন্স নাই।
এ- এখানে একটা এনিমি আছে ভাইয়া, এই যে।
আবার নামছে ডাউন টাউনে, দুইটা নামছে ভাইয়া, আসেন ভাইয়া, উপরে ওঠেন, উপরে ওঠেন।
ভাইয়া ভাইয়া এখানে একটা এনিমি আছে ভাইয়া, এখানে একটা এনিমি আছে ভাইয়া। ভাইয়া ভাইয়া ভাইয়া। তোর কাছে কি কেউ ওয়ান সেভেন আছে ভাই? নাই। তুই গরিব যা।